প্রিয় ভক্তবৃন্দগণ, আগামী বুধবার 17ই জুলাই শ্রীহরি নারায়ণের শয়ন একাদশী। যারা এই ব্রত পালন করবেন তারা গৃহদেবতা নারায়ণের উদ্দেশ্যে এই প্রণাম মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। প্রণাম মন্ত্রটি হল ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আবার বলবেন, ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এইভাবে মন্ত্রটি তিনবার পরপর পাঠ করবেন। এবার এই শয়ন একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য হল, এই একাদশী পালন করলে গৃহদেবতা বাবা নারায়ণ ও মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন। এতে সংসারের সৌভাগ্য বৃদ্ধি পায়, আর্থিক অনটন দূর হয়ে যায়, সমস্ত রকম সংসারের অমঙ্গল অশুভ শক্তির বিনাশ ঘটে।